এই গণমানুষের নেতা,
আমরা একটু সাইড দেই,
মানুষের গ্রামের আমাদের
মাইকে
সম্পর্ক এবং হৃদয়ের টানে এই মানুষের এবং আমাদের নেতা কর্মীদের পাশে চলে আসে। তাই আমরা কেন্দ্রীয় নেতাদের কাছে আকুল আবেদন, আমাদের শিবচরের নেতৃবৃন্দ, আমাদের শিবচরের জাতীয়তাবাদী দলের ফেরত পাই, এইটাই আমাদের দাবি। আপনারা আমাদের এই শিবচরের মানুষের দাবি আকাঙ্ক্ষা পূরণ করবেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমার বক্তব্য শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা আজকে যে দাবি নিয়ে আসছেন, নির্বাচনী কমিটি করেছি, আমাদের নির্বাচনী প্রশাসন কমিটি করেছি, আমরা সেন্টার কমিটি করে ফেলেছি। দল আমাকে নমিনেশন দিয়েছে যাচাই বাছাই করে। কিছু যোগ্য মহলের কান শুনে আমার সম্বন্ধে হঠাৎ করে আমার নমিনেশন স্থগিত করে এবং আমরা প্রোগ্রাম চালিয়ে গেছি, কাজ করতেছি, নির্বাচনের কাজ আমাদের স্বয়ং সম্পূর্ণ। হঠাৎ করে এমন একজনকে নমিনেশন গতকালকে নাম ঘোষণা করেছে যাকে শিবচরবাসী চিনে না, যে জনশূন্য, যার কোনো ভোট নাই, যে কোনোদিন রাস্তায় একটি পোস্টার লাগায়নি, সে কোনোদিন একটা মিছিল করেনি, একটা নির্বাচনী প্রচারণা করেনি, একটা জনসভা করেনি, তাকে দল কিসের উপরে ভিত্তি করে নমিনেশন দিল? আমি দলের হাইকমান্ড থেকে শুরু করে আমি দলের নেতাদেরকে এবং আমার প্রিয় নেতাদের সামনে অনুরোধ জানাচ্ছি, আমার নমিনেশন আমাকে ফিরিয়ে দেন। আমি শিবচর থেকে আপনাকে ধানের শীষের মার্কায় এমপি উপহার দেবো ইনশাল্লাহ।